নমস্কার বন্ধুরা, Green Gardening Family YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমার হাতে বাজার থেকে কেনা বোরনের প্যাকেট আছে। কুড়ি শতাংশ বোরন, একশো গ্রামের দাম আশি টাকা নিয়েছে। আমরা আমাদের প্রিয় গাছগুলোর জন্য সারা বছর কম বেশি বোরন কিনে থাকি। এর জন্য আমাদের সারা বছর ভালোই খরচ হয়। বাজার থেকে কেনা বোরন বর্তমানে কতটা বিশ্বাসযোগ্যতা হারিয়ে ফেলেছে তার প্রমাণ আপনারা একটু খবর রাখলেই পেয়ে যাবেন। আচ্ছা বন্ধুরা, একেবারে নামমাত্র খরচে খুব সহজেই যদি আমরা একেবারে কেজি কেজি বোরন বাড়িতেই বানিয়ে ফেলতে পারি আমাদের প্রিয় গাছগুলোর জন্য, যে বোরন হবে একশো শতাংশ আসল, যে বোরন ব্যবহার করে আমাদের প্রিয় গাছগুলো সবুজ এবং সতেজ থাকবে, পাল্টে যাবে আমাদের বাগানের চেহারা। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করুন। বোরন হলো এক প্রকার ধাতুকল্প, প্রতীক বি, পারমাণবিক সংখ্যা পাঁচ। বোরন খুব সামান্য পরিমাণে মহাকাশে ছোট পাথর কিংবা ধাতুর গায়ে পাওয়া যায়, তবে অসম্পূর্ণ বোরন প্রাকৃতিকভাবে পৃথিবীতে পাওয়া যায়। এটি ভূত্বকের অল্পপ্রাপ্ত উপাদান। সবথেকে বড় বোরনের খনি তুরস্কে অবস্থিত। আপনার বাগানের মাটিতে বোরনের ঘাটতি হলে আপনি কখনোই ভালো গাছ ফল পাবেন না। কি করে বুঝবেন আপনার গাছে বোরনের অভাব হয়েছে? যদি আপনার গাছের পাতা নেতিয়ে যায়, কাণ্ডের অগ্রভাগ শুকিয়ে যায়, গাছ হলুদ রং ধারণ করলে, গাছে ফল না আসলে, ফল বাঁকা কিংবা ছোট অথবা ফেটে গেলে, গাছ তার সজীবতা হারিয়ে ফেললে, গাছ প্রায় মৃতপ্রায় হয়ে গেলে বুঝবেন আপনার প্রিয় গাছগুলিতে বোরন প্রয়োগ করতে হবে। এবার আমরা খুব সহজে বাড়িতে বানিয়ে ফেলব বোরন এবং সাথে সাথে বাজারের বোরনের ব্যবহারও আমরা জেনে নেব, দেখে নেব কোনটা বেশি আসল, কোনটা শক্তিশালী এবং কোনটা বেশি কার্যকর। যে প্রাকৃতিক উপাদানের মধ্যে বোরন থাকে, এক নম্বর বোরিক পাউডার, অর্থাৎ ক্যারাম খেলার সময় বোর্ডে যে পাউডারটা আমরা দিই। দু নম্বর সোহাগা। সর্বপ্রথম আমরা একশো গ্রাম সোহাগা নিয়ে নেব। সোহাগা এক ধরনের ক্ষার লবণ। সোনে পে সোহাগা কথাটা অনেকেই শুনেছেন বন্ধু। সোহাগা সোনার দোকানে ব্যবহৃত হয়, গহনা তৈরিতে এটি কাজে লাগে। এটি সাদা বর্ণের, জলে দ্রবীভূত হয়, গরম জলে দ্রুত দ্রাব্য। borax বা সোহাগা হোমিওপ্যাথি বা আয়ুর্বেদ মেডিসিন তৈরিতেও ব্যবহার হয়। অনেকে হয়তো ভাবছেন এটা কোথায় পাবো।
যে কোনো দশকর্মা দোকানে গেলেই আপনি এটা সহজেই পেয়ে যাবেন। দশ টাকা নিলে অনেকটা পরিমাণ পাবেন। এটি গুঁড়ো আকারেও পাওয়া যায়। আমার যেহেতু এটা একটু শক্ত কঠিন আকার, আমি একে গুঁড়ো করে নেব। এই রকম একটা ছোট হামাল দিস্তা দিয়ে আমরা এগুলোকে আগে চূর্ণ বিচূর্ণ করে নেব। প্লাস্টিকের মধ্যে ভরে যদি আমরা কোনো শিলনোড়া দিয়ে আঘাত করি তাও কিন্তু সুন্দর একেবারে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। এই নিয়ে কোনো চিন্তা করার কারণ নেই। আমরা সোহাগাগুলোকে খুব ভালো করে চূর্ণ বিচূর্ণ করে নিয়েছি। এই রকম একটা প্লাস্টিকের পাত্র নিয়েছি। আর কি নেব? garden soil. এই যে garden সয়েলটা একেবারে ঝুরঝুরে রোদে শুকানো সুন্দর করে আমরা তৈরি করে নিয়েছি। আর নেব যেটা গোবর সার। এই গোবর সারটা কিন্তু খুব ভালো প্রসেসিং করে আমরা তৈরি করেছি। ছত্রাকমুক্ত, প্রতিটা ঋতুতে এই গোবর সার ব্যবহার করা যাবে। এই গোবর সার কি করে তৈরি করতে হয় তার ভিডিও আমরা খুব তাড়াতাড়ি আমাদের চ্যানেলে আপলোড করব বন্ধু। প্লাস্টিকের পাত্রটা খুব ভালো করে আমরা ধুয়ে নেব। তারপর আমাদের যে শুকনো garden সয়েলটা আছে সেই garden সয়েল দিয়ে আমরা খুব সুন্দর একটা লেয়ার করে নেব। লেয়ার করার পর আমরা ওই গোবর সারটা ওর ওপরে খুব সুন্দরভাবে ছড়িয়ে দেব। নজর দিতে হবে যাতে আমাদের গোবর সারটা সমস্ত জায়গায় যেন খুব ভালো করে আমাদের ছড়িয়ে পড়ে। এর ওপর আমরা কি করব, আমরা যে সোহাগাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই সোহাগাটা কিছুটা পরিমাণ আমরা সুন্দরভাবে ছড়িয়ে দেব। চারিদিকে যেন সোহাগাটা খুব ভালো করে যায়। সোহাগা কিন্তু জলে খুব ভালো দ্রাব্য, জলে খুব সুন্দরভাবে এরা গুলে যায়। এর ওপরে আমরা আবার garden সয়েলটা ভালো করে দিয়ে দেব। garden সয়েলটা দেওয়ার পর একটা লেয়ার আমাদের তৈরি হয়ে গেল। এরপরে আবার আমরা ভালো করে মাটি দিয়ে ঢেকে দেব। ঢেকে দেওয়ার পর আবার আমরা গোবর সারের আর একটা লেয়ার খুব সুন্দর করে তৈরি করে নেব। চারিদিকে গোবর সারটা আমরা ছড়িয়ে দেব। গোবর সার ছড়িয়ে দেওয়ার পর এর ওপরে আমরা যে বাদবাকি যে সোহাগার গুঁড়োগুলো আছে সেইগুলো আমরা চারিদিকে খুব সুন্দরভাবে ছড়িয়ে দেব। ছড়িয়ে দেওয়ার পর আমরা এটাকে মাটি দিয়ে খুব সুন্দরভাবে ঢেকে দেব। ভেতরে দুটো আমাদের স্তর তৈরি হয়ে গেছে। এবার আমরা এর ওপরে খুব ভালোভাবে জল দিয়ে দেব। জল আপনি ততটাই পরিমাণ দেবেন যাতে একেবারে পাত্রের শেষ প্রান্ত পর্যন্ত পৌঁছায়। জলের সাথে সোহাগাগুলো গুলে যেন মাটির প্রতিটা কণার সাথে যেন দ্রবীভূত হয়ে যায়। এবার আপনি ভালোভাবে প্লাস্টিক দিয়ে ঢেকে দিন, কোনো রকম ছিদ্র রাখার প্রয়োজন নেই। ভালোভাবে এয়ারটাইট করে একেবারে কয়েক দিনের জন্য ছায়াযুক্ত স্থানে আমাদের এটাকে রেখে দিতে হবে।
কুড়ি শতাংশ বোরন সমস্ত দানাশস্য, শাকসবজি, ফলসহ সকল গাছে প্রয়োগ করা যায়। এটি খুব সহজে মাটিতে মিশে যায়। আপনার মাটিতে পাঁচ দশমিক পাঁচ থেকে ছয় দশমিক পাঁচ পিএইচের মাত্রা থাকলে বোরন ভালো কাজ করবে। কিভাবে ঘরোয়া উপায়ে মাটির পিএইচ মাত্রা মাপবেন তার একটা ভিডিও আমরা খুব শীঘ্রই আপলোড করব বন্ধু। প্রতি একর জমিতে এক কেজি সেচের মাধ্যমে জমিতে প্রয়োগ করতে পারেন আপনি বোরন। তাছাড়াও আপনি কিভাবে বোরন প্রয়োগ করবেন আপনার গাছের, সেটা বাজারের বলুন কিংবা আমরা যেটা তৈরি করলাম সেই পদ্ধতি কিন্তু আমরা এবার সঠিকভাবে দেখে নেব। চারা তৈরির আগেও কিন্তু বোরন আপনি ছড়িয়ে দিতে পারেন। বাড়িতে যদি আপনি ঘরোয়া উপায়ে মিশ্র সার তৈরি করেন সেখানেও কিন্তু আপনি কিছুটা বোরন মেশাতে পারেন। দশ থেকে বারো ইঞ্চি টবের জন্য আপনি এক থেকে দেড় গ্রাম বোরন মাটিতে মেশাতে পারেন। তার অধিক কিন্তু আপনি ব্যবহার করবেন না, গাছ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে। কিন্তু আমরা যে ঘরোয়া উপায়ে বোরনটা তৈরি করেছি তার মাত্রা যদি কম কিংবা বেশি হয় গাছের কোনো ক্ষতি করবে না। বোরনটা দেওয়ার পর আপনি ভালো করে জল দিয়ে দিন। এক লিটার জলে এক গ্রাম বোরন আপনি ভালো করে মিশিয়ে নিন, তারপর আপনি গাছে প্রয়োগ করতে পারেন। তবে প্রয়োগ করার সময় হচ্ছে খুব সকাল কিংবা বিকেল বেলায়। তার আগে টবের মাটিটা আপনি অবশ্যই আলগা করে নেবেন, তারপর চারিদিকে খুব সুন্দরভাবে বোরনের জলটা ছড়িয়ে দেবেন। এক লিটার জলে এক থেকে দেড় গ্রাম আপনি স্প্রে মেশিনের মধ্যে বোরনটা ভালো করে দিয়ে আগে নাড়িয়ে নিন, তারপর খুব সুন্দরভাবে গাছে স্প্রে করে দিন। তবে মনে রাখবেন, খুব সকালবেলা কিংবা বিকেলবেলা গাছে স্প্রে করবেন। আমাদের পরিবেশ দেখেই বুঝতে পারছেন সবেমাত্র সূর্য উদয় হচ্ছে, সেই সময় কিন্তু আমরা গাছে এটাকে ভালো করে স্প্রে করে দিচ্ছি। বেশ কয়েকদিন পর আমরা এটাকে খুলে দেখব, আমাদের তৈরি হয়ে গেছে ঘরোয়া উপায়ে তৈরি করা শক্তিশালী কার্যকরী বোরন। এবার আমরা কি করে প্রয়োগ করব গাছে আমরা দেখে নেব। আমরা এখান থেকে কিছুটা পরিমাণ তুলে নেব। সেই বোরনটা আমরা যদি garden সয়েলের সাথে ভালো করে মিশিয়ে আমরা গাছে প্রয়োগ করতে পারবো। পরিমাণ একটু কম বেশি হলে কোনো ক্ষতি হবে না, তবে মনে রাখবেন একশো গ্রামের অধিক না দেওয়াই ভালো। আপনি ভালো করে garden সয়েলের সাথে মিশিয়ে আপনার গাছে দিন, দেখবেন আপনার গাছ খুব সুন্দর এবং সতেজ হচ্ছে।
এক লিটার জলে এই ঘরোয়া উপায়ে তৈরি করা বোরনটা খুব ভালো করে মিশিয়ে আপনারা গাছে প্রয়োগ করতে পারেন, খুব ভালো কাজ দেবে। আমরা দুটো গাছে বাজারের থেকে কেনা বোরন দিয়েছি, আর দুটো গাছে আমাদের তৈরি করা ঘরোয়া উপায়ে শক্তিশালী কার্যকরী বোরন প্রয়োগ করেছি। অবশ্যই আমরা এর আপডেট আপনাদের জানাবো ভিডিওর মাধ্যমে। এই রকম ভিডিও হয়তো আপনারা ইউটিউবে কোনো দিন দেখেননি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আমাদের প্রচেষ্টা কেমিক্যাল থেকে আস্তে আস্তে অর্গানিকের দিকে আমরা চলে যাব, কারণ এর ফলে পরিবেশ ভালো থাকবে, আমাদের স্বাস্থ্যও ভালো থাকবে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অন্তর্ভুক্ত হন। এই রকম সুন্দর সুন্দর ভিডিও আপনারা অবশ্যই পাবেন পরবর্তী দিনে। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।